হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি এডিট শিখিয়ে দেবো, সেই এডিটের মাধ্যমে আপনার ভিডিও আপনি ফোর কে এডিট করতে পারবেন। তো আপনার ফোনে থাকা নর্মাল ভিডিও আপনি একদম হাই কোয়ালিটিতে এডিট করতে পারবেন। তো কিভাবে এডিট করবেন, কি অ্যাপস, কিভাবে কাজ করবেন, সেটা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও থাকবে। তো ভিডিওটাকে এক সেকেন্ডও টেনে দেখবেন না, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। চলুন বন্ধুরা, বেশি বকবক না করে আজকের বিস্তারিত ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফোর কেতে ভিডিও এডিটিং করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসার পরে এখানে সার্চ করবেন। তো বন্ধুরা, প্লে স্টোরে এটা লিখে সার্চ করবেন, একটু ভালো মতো খেয়াল করুন। জাস্ট এটা লিখে সার্চ করে দেবেন, আপনার প্লে স্টোরে এটা লিখে সার্চ করে দিবেন। তো বন্ধুরা, সার্চ করার পরে দেখতেছেন প্রথমে সেই অ্যাপটা চলে এসেছে। একটু বন্ধুরা দেখতেছেন অ্যাপসটা চলে এসেছে, ভালো মতো একটু লোগোটা দেখে নিন। এই লোগোটা দেখে আপনি ইনস্টল করে নেবেন, আর যদি আপডেট না দেওয়া থাকে অবশ্যই আপডেট করে নেবেন। তো আমি চলে যাব সরাসরি এই অ্যাপসের ভিতরে। এখন আমি আপনাদেরকে সেই অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে ফোর কে এডিটিং করে আমি দেখিয়ে দেবো। নর্মাল একটি ভিডিও আমি একদম এইচডি কোয়ালিটিতে আমি ভিডিওটা এডিটিং করে আপনাদেরকে আমি দেখাবো। তো আমি অ্যাপসটার ভিতরে চলে আসলাম। তো বন্ধু একটু ওয়েট করুন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধু দেখতেছেন অ্যাপসের ভিতরে চলে আসার পরে এরকম অপশন চলে আসবে। অবশ্যই আপনার নতুন অ্যাপস ইনস্টল করার পরে অবশ্যই অনেক ধরনের অপশন চলে আসবে, সেগুলো আপনি স্কিপ করে দেবেন, নেক্সট করে দেবেন, এরকম পেজে আপনাদেরকে ঠিক নিয়ে আসবে। তো এখন কি করবেন, আপনি দেখতেছেন এখানে দ্বিতীয়ত একটা অপশন দেখাচ্ছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবেন, এআই। এখানে আপনার একদম ভিডিওর মধ্যে দেখাচ্ছে যে আপনার একদম নর্মাল ভিডিও এখান থেকে হাই কোয়ালিটি করে দিবে। তো এটা একটু দেখাচ্ছে আর কি। তো এখন কি করবেন, ট্রাই নাও দেখতেছেন, জাস্ট ট্রাই now click করে দিবেন। তো বন্ধুরা, তারপর আপনার গ্যালারি শো করবে, আপনি যে ভিডিওটা ফোর কে এডিটিং করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আপনার পছন্দের মতো আপনি একটা ভিডিও নিয়ে নেবেন। তো আমি এই ভিডিওটা নিয়ে নিলাম। বন্ধুরা, এই নর্মাল ভিডিওটা আমি নিয়ে নিলাম। আপনাদেরকে আমি প্রমাণ সহ এই ভিডিওটা আমি একদম হাই কোয়ালিটিতে এডিট করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, একটু ভিডিওটা সর্বপ্রথম আপনাকে দেখাই, দেখতেছেন একদম নর্মাল কোয়ালিটি। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই,
হ্যালো, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা দেখতেছেন ভিডিওর কোয়ালিটি কিন্তু একদম খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একদম হাই কোয়ালিটিতে এডিটিং করে দেখাচ্ছি। তো দেখতেছেন এখানে নিচে অনেক ধরনের অপশন চলে আসছে। জাস্ট এখানে কি করবেন, এই দেখতেছেন সর্বপ্রথম যে অপশনটা রয়েছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি একটু ক্লিক করে দিচ্ছি। তো এটা একদম এইচডি দেখতেছেন, আলট্রা এইচডি অপশনে করে দিবেন। দুইবার ক্লিক করবেন আর নিচে দেখতেছেন আলট্রা এইচডি চলে আসবে। তো তারপরে দেখতেছেন তার সাইডে দেখতেছেন টু কে লেখা রয়েছে, জাস্ট এটা একটা ক্লিক করার পরে এখানে ফোর কে করে দিবেন।
রিয়াদ ভাইয়ের ওয়ান।
তো বন্ধুরা, এখানে আরেকটা ক্লিক করার পর এখানে ফোর কে তুলে দিবেন। তো বন্ধুরা, ফোর কে করে দেওয়ার পরে এভাবে সাইডে চলে আসবেন। এখানে দেখতেছেন এটাও একটু হাই করে দিবেন। তারপরে আরেকটা অপশন দেখাচ্ছে, জাস্ট এটাতেও একটা ক্লিক করে দিবেন। তো তারপরে এভাবে সাইডে আসবেন, এগুলোর মধ্যে আর কিছু করতে হবে না। জাস্ট তারপরে দেখতেছেন অটো লেখা রয়েছে একদম নিচে দেখতেছেন, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম।
তো একটু ওয়েট করুন বন্ধুরা। তো বন্ধুরা এখানে হয়তো বা একটু ওয়েট করতে হবে এক মিনিটের মতো। এক মিনিটের মধ্যে এটা একদম একশো পার্সেন্ট হয়ে যাবে। তো একটু ওয়েট করুন, আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেছেন এক মিনিট ওয়েট করার পর ভিডিওটা আমাকে এখান থেকে এডিটিং করে দিয়েছে। এখন যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, তো বন্ধুরা দেখতেছেন আমার এটা একদম নর্মাল ভিডিও দেখতেছেন, একদম স্পষ্ট দেখা যাচ্ছে না, একদম মুখটা একদম খারাপ দেখা যাচ্ছে। এখন যদি আমি এটা একদম টেনে এভাবে এখান থেকে স্লাইড করে এই সাইডে নিয়ে আসি, তো টেনে এই পাশে নিয়ে আসি, তো তো বন্ধুরা দেখতেছেন ভিডিওটা একদম ফোর কে এডিটিং হয়ে গেল। বন্ধুরা দেখতেছেন একদম সুন্দর হয়ে গেল। বন্ধুরা দেখতেছেন এখানে একদম এইচডি কোয়ালিটিতে হয়ে গেল। এখন দেখতেছেন উপরে সেভ লেখা রয়েছে, জাস্ট এই উপরে সেভে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতেছেন এখানে আমি সেভ দিয়ে দিলাম। ভিডিওটা এখানে একশো পার্সেন্ট হওয়ার পরে এই ভিডিওটা আপনার গ্যালারিতে চলে আসবে। তো বন্ধুরা এই ছিল আজকের বিস্তারিত ভিডিও। জানি ভিডিওটা একটু হলে আপনার ভালো লেগেছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।